নমস্কার দর্শক বন্ধু, আজকের লাইভটা খুবই ইম্পর্টেন্ট, একটা ভয়ঙ্কর ঘটনা ঘটেছে, সেটাই আমি আপনাদেরকে জানাবো যে কীভাবে এই ঘটনা ঘটলো আর এই যে ঘটনা ঘটছে কিসের জন্য, সব কিছুই কিন্তু আমি আজকে আপনাদেরকে বলবো। আর আমি ভাবতে পারিনি যে আমাকে এই এত রাত্রে প্রায় 35 বার ফোন এসেছে, ভাবতে পারছেন? 35 বার ফোন এসেছে বলে আমি ফোনটা জাস্ট রিসিভ করলাম। 35 বার ফোন আসাটা কিন্তু মানে কি বলবো, একটা ভয়ঙ্কর ঘটনা, গুরুতর ঘটনা বলেই আমি ফোনটা রিসিভ করলাম। তো তারপরে যেটা দেখলাম যে এত ভয়ঙ্কর ঘটনা, মাত্র বাড়িতে দুজন আছে, ভাবতে পারছেন? সেটাই আমি আপনাদেরকে আজকে বলবো। তো এখনও পর্যন্ত লাইফে কেউ আসেনি, তো লাইফে ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা অবশ্যই একটু মেসেজ করে কমেন্ট করে আমাকে জানাবে। ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা অবশ্যই কিন্তু আমাকে আপনারা জানাবেন, হ্যাঁ? কারণ আজকে একটা খুব ইম্পর্টেন্ট জিনিস নিয়েই আমি আপনাদের কাছে এলাম। যেহেতু আমার কাছে 35 বার ফোন এসেছিলো, ফোন আসার কারণেই কিন্তু ফোনটা রিসিভ করলাম। রিসিভ করার পরেই জিনিসটা আমি জানতে পারলাম, তো সেই কারণেই এই জিনিসটা আপনাদেরকে শেয়ার করছি, ঠিক আছে? কারণ আপনারা যদি জেনে থাকেন যে এই ব্যাপারটা, তাহলে কিন্তু অনেক বেটার হবে, অনেক ভালো হবে শুধুমাত্র আপনাদের জন্য। দেখুন মেন ব্যাপারটা কি হয়েছিল। মেন ব্যাপার হয়েছে, আমাকে 35 বার ফোন এসেছিল। তো এখন তো দেখতেই পাচ্ছেন কটা বাজে, তখন ফোন এসেছিলো 1টা 20 থেকে 25, 20-25 আমি ফোনটা রিসিভ করেছিলাম। টাইমটা অ্যাডজাস্ট ঠিকঠাক মানে খেয়াল পড়ছে না, 20 থেকে 25-এর মধ্যে একটু আগেই ফোন এসেছিলো। তো উনি হচ্ছে কলকাতায়, আমাদের এই কলকাতায় থাকেন, ঠিক আছে? আর ওনার হাজব্যান্ড হচ্ছে মুম্বাই আছে, আর এখানে উনি থাকে, আর ওনার ছেলে থাকে, ছেলে ক্লাস 6-এ পড়ে। তো উনি প্রেগনেন্ট আর কি। তো প্রেগনেন্ট, আর আজকে হঠাৎ এই কিছুদিন থেকে ওনার মানে ওয়াইফের আর কি শরীর খুব খারাপ, আর একটুতেই মানে মাথার যন্ত্রণা, মাথা ধরে আছে, গা হাত পা যন্ত্রণা, এই জিনিসগুলো সবসময় এই কিছুদিন ধরে হয়ে যাচ্ছিলো। তো উনি ওষুধ খাচ্ছেন যেহেতু, তো আজকে হঠাৎ ওনারা একটু তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে পড়েন, মানে 9:30 থেকে 10টার মধ্যে খেয়ে ঘুমিয়ে পড়েন। তো আজকে হঠাৎ কি হয়েছে, আজকে বলছে আমাকে যেটা ফোনে বললেন আর কি, আজকে মেন ব্যাপার হয়েছে খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর মানে শুয়েছে, শোয়ার পরে দেখছে যে হঠাৎ বাড়ির মধ্যে হাওয়া দিচ্ছে। তো হাওয়া দিচ্ছে, পাখার জোর কমিয়ে দিয়েছে। এবার পাখার জোর যখনই কমিয়ে দিয়েছে, তখন কিন্তু সেই যে হাওয়াটা দিচ্ছিল সেই হাওয়াটা কিন্তু কিছুতেই কমছে না। আমাকে যখন এই যে ঘটনাটা বলছে, আমি তো তখন অবাক যে কী ব্যাপার, এই ব্যাপারটা মানে আমি আশ্চর্য হচ্ছি যে এটা কোনো মানে মিথ্যে ব্যাপার নাকি সত্যি ব্যাপার। বলছে যে হঠাৎ হাওয়া দিচ্ছে, তো পাখার সমস্ত বন্ধ করে দিয়েছে পাখার লাইন, তারপরেও কিন্তু হাওয়া অটোমেটিক্যালি দিচ্ছে। তো জানলা বন্ধ করেছে যথারীতি, সমস্ত দরজা ফরজা বন্ধ করে দেখছে যে ঘরের মধ্যে একটা হাওয়া ঘুরছে। এবারে এই যে হাওয়া ঘুরছে, এটা একটা আশ্চর্যজনক ব্যাপার না? তো অটোমেটিক একটা হাওয়া ঘুরছে। এবার আমাকে উনি বলছেন যে হাওয়া ঘুরছে আর কিছুতেই হাওয়াটা মানে স্টপ হচ্ছে না, বন্ধ হচ্ছে না। তো আমাকে যখন সমস্ত কিছু ফোনে মানে বললেন, আর উনি হচ্ছে প্রেগনেন্ট আর ওনার ছেলে ক্লাস সিক্সে পড়ে। এবারে আমি ওনাকে বললাম যে এই যে বিষয়টা হচ্ছে, আর আপনি এখন কি করছেন? বলছে যে আমি শুয়ে আছি, কিন্তু কিছুতেই মানে উঠতে পারছে না। আর ওনার শরীর খুব দুর্বল দুর্বল ভাব আর কি, কোনো শরীরের মধ্যে এনার্জি নেই, এনার্জি পাচ্ছে না। তো আমি বললাম যে আপনার ছেলে ক্লাস সিক্সে পড়ে, তাহলে মোটামুটি বই পড়তে পারে তো? বললো হ্যাঁ, পড়তে পারে। তো এবারে মেন ব্যাপার, আমি বললাম যে হনুমান চালিসা আছে আপনার বাড়িতে? বললো হ্যাঁ আছে, আমি মাঝে মধ্যে পাঠ করি, কিন্তু রোজ দিন আর কি পাঠ করা হয় না। তো আমি বললাম যে তাহলে এক কাজ করুন, আপনার ছেলেকে বলুন ওই হনুমান চালিসা পড়তে পড়তে আপনার বাড়ির, ওনারা ফ্ল্যাটে থাকে, তো আমি বললাম যে আপনার মানে বাড়ির যে রুমের ভেতরে হনুমান চালিসা অন্তত তিনবার, সাতবার পড়লে তো সবথেকে বেশি ভালো, অন্তত তিনবার হনুমান চালিসা পড়তে পড়তে গোটা আপনার বাড়ির যে ভিতরে গোটা এরিয়াটা, আপনার বাড়িটা যতটা ততটার ভেতরটা পড়তে পড়তে ঘুরুন, ঠিক আছে? ওই তারপরে বললাম যে এটা পড়া হয়ে গেলে আমাকে ফোন করে আমাকে জানাবেন। তো তিনবার ওনার ছেলে, ছোট ছেলে ক্লাস সিক্সে পড়ছে, তো তিনবার হনুমান চালিসা পুরো বাড়ি আর কি পড়তে পড়তে ঘুরেছে। ঘোরার পরে আমাকে কিছুক্ষণ পরেই ফোন করলো, বলছে যে হনুমান চালিসা যখন একবার পাঠ মানে হয়ে গেছে কমপ্লিট, আর একবার পাঠ শুরু হচ্ছে, তখন বলছে যে হাওয়াটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে গেছে, আর রুমের মধ্যে একটা মানে সুগন্ধি একটা মানে ছাড়ছে আর কি, মানে একটা অন্য গন্ধ, যে হাওয়া দিচ্ছিল সেই হাওয়াটা বন্ধ হয়ে গেছে, একটা সুগন্ধি সুগন্ধি ভাব কিন্তু মানে রুমের মধ্যে আসছে। তারপরে তো তিনবার পড়া হয়ে গেছে, তারপরে বলছে যে কোনো রকম কোনো হাওয়া নেই, কিছু নেই, আর যেই শরীরের মধ্যে একটা নেগেটিভিটি ছিল, যে শরীরটা দুর্বল দুর্বল ভাব, সেটা কিন্তু কেটে গেছে। তাহলে ভেবে দেখুন, আমি আজকের এই লাইফে আমি সকলকেই বলছি যে যখন আপনারা শোবেন, আপনাদের যদি বাড়িতে কোনো অসুস্থ ব্যক্তি থাকে বা এরকম ব্যক্তি ধরুন একটুতেই ভয় পায়, তো সকলের ক্ষেত্রেই বলবো, যদি আপনার বাড়িতে কোনো প্রেগনেন্ট দিদি, বোন বা ওয়াইফ থাকে, যে কেউ থাকুক না কেন, তো আপনারা যদি আপনাদের যে রুম, আপনাদের যে বাড়ি আছে, সেই বাড়ির গোটা ভেতরে অন্তত আপনার কাছে যদি সময় না থাকে, জাস্ট একবার হলেও হনুমান চালিসাটা পড়তে পড়তে গোটা বাড়িটা একবার ঘুরে নিন। তাহলে কিন্তু এই যে নেগেটিভিটি যে জিনিসটা, সে এই যে এটা কিন্তু কেটে যাচ্ছে। এর সাথে সাথে কোনো রকম কোনো যে খারাপ হাওয়া বাতাস যদি আপনার রুমের মধ্যে, বাড়ির মধ্যে যদি ঢুকে থাকে, সেটা তো চলেই যাচ্ছে, সাথে সাথে কখনো কিন্তু এইসব খারাপ জিনিস কখনোই আসে না। হনুমান চালিসা অবশ্যই পাঠ করুন, কারণ হনুমান চালিসা এমন একটা জিনিস যে মানে চিন্তার বাইরে। তাই সকলকেই বলবো যে হনুমান চালিসা অবশ্যই পাঠ করুন। ধন্যবাদ।